মার খাইতে খাইতে জীবনটা তেজপাতা হয়ে যেতেছে। আমরা কি মার খাওয়ার জন্য পড়াশোনা করেছি? বাবা মা কষ্ট করে পড়াশোনা করেছে, নিজেরা সংগ্রাম করে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, মাস্টার্স করছি, কেন এই মার খাওয়ার জন্য রাস্তায় আসার জন্য? বলেন, সরকার কেন আমাদের সুপারিশপ্রাপ্ত করছে? আমরা তো চাই নাই সরকারের কাছে যে আমাদের সুপারিশপ্রাপ্ত করে, আমাদের সম্মান নিয়ে ছিনিমিনি করা রাষ্ট্রের কোনো অধিকার আছে বলেন?
পুলিশে কিরকম আপনাদের ইয়ে করে ধরপাকড় করে?
পুলিশ আমাদের লাঠিচার্জ করছে আতর্কিতভাবে, ওরা আমাদের না বলে জল কামান নিক্ষেপ করছে, প্লাস টিয়ারশেল মারছে, কাঁদুনে গ্যাস মারছে, যেটা আমাদের দেখেন সবার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। অনেকে আহত হয়েছে, অনেকে হসপিটাল আছে, তারা ধরেও নিছে অনেকে। কেন ভাই? আমরা তো আমাদের ন্যায্য অধিকারের জন্য আসছি, আমরা তো এখানে মারামারি করতে আসি নাই, আমরা তো এখানে সন্ত্রাসী করতে আসি। আমরা কি সন্ত্রাস না আমরা কি চাঁদাবাজ? কেন আমাদের সাথে এরকম করে? এই পুলিশ কার সন্তান বলেন তো? আর কোথায় সুশীল সমাজ? এই যে মেয়েদের উপর পানি নিক্ষেপ করে এমন অশ্লীল দেখা যায়, আমাদের সমাজকে সুশীল সমাজে কেউ নাই এগুলো দেখার মতো? নারী সমাজ নিয়ে যারা কাজ করে তারাও এগিয়ে আসতেছে না কেন? তাদের কি ঘরে মা বোন নাই? তাদের কি খারাপ লাগতেছে না? আমরা জুলাই বিপ্লবে কি অংশগ্রহণ করি নাই?
আপনাদের পরবর্তী পদক্ষেপটা কি হবে একটু বলবেন?
ভাই, আমরা যোগদান না নিয়ে বাড়ি পারবো না, হয় মরবো না হয় যোগদান নিব, দুইটার একটা।
ফোন করছিলেন?
না, আমরা শাহবাগ ছিলাম, শাহবাগ আমার পরিবার সহ আমরা ওখানে ছিলাম।
হ্যাঁ জি বলেন।
ওইখানে আমাদের শান্তিপূর্ণ মহাসমাবেশ ছিল, কারণ আজকে আমাদের শুনানি ছিল প্রাইমারি শিক্ষক নিয়োগের। তো ওই শুনানি উপলক্ষ করে আমরা আজকে মহাসমাবেশ ডাক দিই। ওইখানে আমরা শান্তিপূর্ণ অবস্থান করি। আমরা এখানে বিভিন্ন জোনা সাকিবে আসছেন এবং ওই ছাত্র ফেডারেশনের সভাপতি ভাই উনি আসছিলেন, হ্যাঁ উনি আসছিলেন, মশিউর ভাই। তো ওইখান থেকে আমরা রেলে নিয়ে আসতেছি। এর মধ্যে খবর আসে যে সচিবালয় আজকে আমাদের শুনানি করবে না, ওরা সময় নিচ্ছে, তার মানে কি আবার ডিলে করছে আমাদের নিয়ে। তখনই আমরা সচিবালয় মুখী হই। আর তারপরেই পুলিশ জল কামান প্রথমে মারে, পর লাঠিচার্জ, পর সাউন্ড গ্রেনেড, তারপর টিয়ারশেল, এভাবে আমাদের আহত করে।
আপনাদের এই পর্যন্ত কতজন আহত হয়েছে আপনারা?
এখন আমরা নিশ্চয় বলতে পারছি না, অনেকে আহত, কারণ আমরা ছড়িয়ে ছিটে গেছি, অনেকে আহত। এখন নিশ্চয় বলতে পারছি না আমরা কয়জন আছি আহত হয়ে।
একটু বলবেন আসলে কি হয়েছিল আপনাদের সাথে?
হ্যালো,
আজকে আমরা শাহবাগে শান্তিপূর্ণ মহাসমাবেশ করতেছিলাম। আজকে আমাদের 11তম দিন। আমাদের হাইকোর্টে আজকে, সুপ্রিম কোর্টে আজকে আমাদের শুনানি হওয়ার কথা ছিল, তো আজকে শুনানি হয় নাই। তো তার পরবর্তীতে আমরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে অভিমুখে লং মার্চ করি। লং মার্চ করার পরে পুলিশ আমাদের উপরে এই টিয়ারশেল, জল কামান, লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড করে। আমাদের মানে মোটামুটি অনেক মানুষই আহত হয় এবং ওই যে একটা বোন দেখেন কি অবস্থা, খুবই মারাত্মক অবস্থা। তো আমরা যেটা চাচ্ছি যে আমাদের 6531 জনের যে যৌক্তিক দাবি, আমাদের 6531 জনের নিয়োগটা পুনরায় বহাল করা হোক, ওইটা আমরা চাই।